আপনি নাটক দেখে তৃপ্তি পেতে চান, আপনি সিনেমা দেখে তৃপ্তি পেতে চান, গান শুনে আমরা তৃপ্তি পেতে চাই। কত গান শুনলে তৃপ্তি হবেন? কত নাটক দেখলে তৃপ্তি হব আমরা? কত সিনেমা দেখলে তৃপ্ত হব আমরা? সময় তো চলে যায়। যুবকদেরকে বলে দিয়ে, যুবক, ও যুবকেরা জেনে নাও, তোমার মতো বহু যুবক তার যৌবনের তাড়না নিয়ে রাস্তায় হাঁটতে পারে নাই, ঢলে পড়ে গেছে। সে কখন দুনিয়া থেকে চলে গেছে কেউ টের পায় নাই। লক্ষ যুবক পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে। যুবক, তুমি মনে করো না তোমার যৌবনের শক্তি দিয়ে অনেক লম্বা সফর, বৃদ্ধ বয়স পর্যন্ত তুমি চলে যেতে পারবা, এই আশা করো না। বরঞ্চ আশা করো যৌবন কালটাকে জান্নাতের জন্য ব্যবহার করব, যৌবন কাল দিয়ে জান্নাত খরিদ করব। এই যৌবন কাল দিয়ে আল্লাহর দরবারে একজন নেককার বান্দা হয়ে দাঁড়াবো। যুবক, গান হবে না। গান যদি যাও, আমার রাসূল তোমার প্রতি রাগ করবে। নাটকে যদি যাও, আমার রাসূল তোমার প্রতি রাগ করবে, আল্লাহ রাগ করবে। চলুন, আমরা সবচাইতে বড় একটা জেহাদ করব। রাজি আছি সবাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফজালুল জিহাদ জিহাদুন নাফস, নিজের আত্মার সাথে জেহাদ করা, এটা হলো সবচাইতে বড় জেহাদ। আনিল হাওয়া, নিজের কুপ্রবৃত্তি, নিজের চাহিদা, যা চায় সেটাই করব, এটা হবে না। আল্লাহ রাসূল যা চায় এটাই আমরা করব ইনশাআল্লাহ বলে।